এক রাতে এক মুমিন মানুষ তাহাজ্জুদের নামাজ শেষে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে। তার চোখ বেয়ে অশ্রু ঝরছে, হৃদয় কাঁপছে। সে বলছে, হে আল্লাহ, আমি গুনাহগার, কিন্তু তোমার রহমত অসীম। আমার ও আমার ভাইদের ক্ষমা করে দাও, তাদের রিজিক দাও, তাদের জন্য কল্যাণ লিখে দাও। এমন আন্তরিক দোয়া শুনে আকাশ কেঁপে ওঠে এক বিশেষ মুহূর্তে। ঠিক তখনই আসমানের দিক থেকে দুজন ফেরেশতা অবতীর্ণ হয়। এক ফেরেশতা বলে, হে আল্লাহ, এই বান্দা তার ভাইদের জন্য দোয়া করছে, তুমি তার জন্য একই বরকত লিখে দাও। অন্য ফেরেশতা সঙ্গে সঙ্গে বলে, আমিন। এই আমিন শব্দেই ঘটে এক অলৌকিক ঘটনা। সকালে সেই মুমিন দেখে তার জীবনে যেন নতুন আলো নেমেছে, বহুদিনের অসুস্থতা সেরে গেছে, তার ব্যবসায় বরকত এসেছে, ঘরে শান্তি ফিরেছে। সে বুঝতে পারে আল্লাহর দরবারে আন্তরিক দোয়া কখনো বৃথা যায় না। বিশেষত যখন কেউ নিজের জন্য নয় অন্যের জন্য দোয়া করে, তখন ফেরেশতারা নিজের মুখে আমিন বলে সেই দোয়া কবুল করিয়ে নেন। শেষে সেই মুমিন কেঁদে বলে, হে আল্লাহ, তোমার রহমতের কোনো শেষ নেই, আমায় সব সময় এমন দোয়াকারী বানিয়ে দিও। আজকের গল্প এখানেই শেষ। আগামী পর্বে আবার আসব নতুন একটি হৃদয়স্পর্শী ইসলামিক গল্প নিয়ে, ইনশাল্লাহ।